Good evening and welcome back to our channel. আশা করছি সকলে ভালো আছে, আমরাও ভালো আছি। ঘড়ির কাঁটায় এখন সন্ধ্যে ছটা, আর ছটার সময়তে এখন যাবো একবার ও বাড়িতে। আজকে বুড়ো Ranna, তো বুড়ো Ranna আমাদের তো Ranna pujo আছে, বাপের বাড়িতেও বুড়ো Ranna, এখানেও বুড়ো Ranna, তো সেই জন্য মায়ের কাছে যেতে পারছি না। মায়ের কাছে দিদি এসেছে, মাসি এসেছে, কালকে যদি যাই তো একবার যেতে পারি। এখন এখন ও বাড়িতে যাই, চলো। শাশুড়ি মা হয়তো Ranna শুরু করেই দিয়েছে, দেখতে থাকো।
তো এখানে এসে দেখলাম ভাজাভুজি চলছে, কিছু ভাজা হয়ে গেছে, কিছু ভাজা হচ্ছে। আর এখানে মাছ টাছগুলো ধোয়া টোয়াও হয়ে গেছে। আমাদের Ranna পুজোর নিয়ম হচ্ছে প্রথমে উনুনে ওল ভাপাতে হয়, মানে ওল সিদ্ধ করতে হয়। তো সেই ওল ভাপানো শুরু হলে তারপরে Ranna শুরু হবে। তো সেই ওল ভাপিয়েই Ranna শুরু করা হয়ে গেছে। এখানে এখন নারকেল কাটা চলছে। আজকে আমাদের রান্নার মেনুতে থাকে বিজোড় সংখ্যা ন রকম বা এগারো রকম, সাত রকম এইরকম ভাজা, তার সাথে নারকেল দিয়ে ডাল, নারকেল দিয়ে মসুর ডাল, গুড় অম্বল, চালতার গুড় অম্বল, ইলিশ মাছ ভাজা এবং কাতলা মাছ ভাজা আর ভাত। তো আজকের দিনের এই ডালটা খেতে আমার খুবই ভালো লাগে, এই ডালটা আমি খুবই পছন্দ করি। যখনই Ranna pujo আসে তখনই মনে হয় যে ডাল দিয়ে কখন ভাত খাবো, আর সাথে হচ্ছে নারকেল ভাজা। আর অন্য সময়ে এই ডাল করলেও Ranna পুজোর মতো টেস্ট হয় না, তো Ranna পুজোতে এই ডালটার স্বাদ দ্বিগুণ হয়ে যায়।
মর্নিং, আজকে হচ্ছে নেক্সট ডে সকালবেলায়। আজকে Biwsakarma pujo আর আমাদের Ranna পুজোর পরদিন পান্না। তো এখন ঘড়ির কাঁটায় সকাল সাড়ে সাতটা, সাড়ে সাতটার সময় ঘুম থেকে অনেকক্ষণই উঠে পড়েছি। তারপর রোমিওকে নিয়ে একটুখানি উঠোনে গিয়েছিলাম, তারপর কাজকর্ম একটুখানি সেরে নিলাম। আরও কাজকর্ম বাকি আছে, কাকিমা এখনও আসেনি। চলো কাজ সারি, দেখতে থাকো।
এখানে আগে বিছানাটাই গুছিয়ে নেব। আর রোমিওকেও এইমাত্র জানালায় তুলে দিলাম। ওই দিকটা এত রোদ পড়েছে, রোমিওকে দেখাই যাচ্ছিল না প্রথমে ঠিকঠাকভাবে। তো রোমিও প্রত্যেক দিনই কাকিমা আসার আওয়াজ পেলেই ও জানলার কাছে এসে বসবে, ওকে তুলে দিতে হবে জানলায়। এটা ওর একটা অভ্যাস হয়ে গেছে, যতক্ষণ না তুলবো ততক্ষণ চিৎকার করে যাবে। তো আজকে পরের দিনে সকালে এখন পান্তা খেতে বসেছি, সৌরভ আর আমি খাচ্ছি।
ঘড়ির কাঁটায় এখন বেলা বারোটা, রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে এখন যাবো একবার গ্যারেজের ওখানে। সৌরভ একটু আগে বেরিয়ে গেছে, আমাকে একবার নিতে আসবে। তো গাড়ি পুজোটা হয়ে গেলে তারপর আবার চলে আসবো।
এখন বেরিয়েই পড়লাম, ঘড়ির কাঁটায় এখন বেলা বারোটা। তো ঠাকুরমশাইও এসে গেছে আমাদের একদম আসার সাথে সাথেই। আর আজকের দিনে ঠাকুরমশাইয়েরও খুব তাড়া, প্রচণ্ড চাপ।
তো আমাদের পুজো করানো হয়ে গেছে, এরপর আমরাও বাড়ি ফিরে এলাম। দুপুরে এখন দুপুর দুটো মতো বাজে, খেতে বসেছি। আজকে মেনুতে রয়েছে শুক্তো, পটল চিংড়ি, মাছ ভাজা, আলু বেগুন ভাজা, কাতলা মাছ ভাজা। তো সন্ধ্যাবেলায় এখন বিশ্বকর্মা ঠাকুর দেখতে বেরিয়েছি, মানে একটু ঘুরতেই বেরিয়েছি। আর রাস্তার ধারে অনেক বিশ্বকর্মা ঠাকুরও দেখলাম। আর তারপর ঘুরে টুরে যাব হচ্ছে মায়ের কাছে। সৌরভের সাথে ঘুরে টুরে তারপর বাপের বাড়ি চলে এলাম। এখানে মা, দিদি, মাসি সবাই চা খাচ্ছিল, আমিও এসে একটু চা খেলাম। তারপরে চারজনে মিলে এখানে এখন লুডো খেলছি। আর এরপর মাসি এখন মায়ের চুলটা আঁচড়ে দিচ্ছে। আর আজকে রাতে এখানেই ডিনার করব। তো খেতেও বসে পড়েছি, মাসি, আমি, দিদি। এখানেও শুক্তো হয়েছে ওবেলায়, মানে মায়েদেরও শুক্তো হয়েছিল। তারপর বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছের তরকারি হয়েছিল, তারপর ভাজা ইলিশ মাছ, বুড়ো রান্নায় যা যা হয় আর কি। আজকে তো রান্না পুজোর পর দিন। আর খাওয়া দাওয়া করে একটু পরেই বাড়ি ফিরে যাবো। মাসি আর দিদি এখন থাকবে। আর এই যে দিদি রোমিওর জন্য একটা জামা কিনেছে, সেই জামাটাই পরিয়ে দেখতে বলছিল। তো এসে থেকে সেই জামাটাই রোমিও পরবে বলে ছটপট করছিল, পরিয়ে দিলাম। ভিডিওটা এখানেই শেষ করছি। Good night, tata.